হরিশ্চর চৌরাস্তায় আলমিনা এসকে হুদা টাওয়ারের উদ্বোধন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লার লালমাইয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে সুউচ্চ আলমিনা এসকে হুদা টাওয়ার। শনিবার 4 জানুয়ারি বেলা 12টায় উপজেলার হরিশ্চর চৌরাস্তায় টাওয়ারের উদ্বোধন করেন লালমাই উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ ও আলমিনা টাওয়ারের চেয়ারম্যান Lalmai প্রেস ক্লাবের সভাপতি ডক্টর শাহজাহান মজুমদার। এ সময় ইউএনও বলেন, শুধুমাত্র চাকরির উপর নির্ভরশীল না হয়ে আপনারা যে ব্যবসার প্রতিষ্ঠান তৈরি করেছেন, উদ্যোক্তা হয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ। আজকের আলমিনা টাওয়ার উদ্বোধনের পর এখানকার মানুষই এটার সুফল ভোগ করবে। এখানে এমন ব্যবসায়ীকে প্রতিষ্ঠিত করতে হবে যারা দাম নির্ভর ব্যবসা না করে ব্যবসার পরিধি বাড়াবে। আলমিনা টাওয়ারের পরিচালনা পর্ষদ এবং বাজার ব্যবসায়ী কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে ইউএনও আরও বলেন, বাজারের সকল ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার স্বার্থে এবং সড়কে শৃঙ্খলা ও ব্যবসায়ীদের নিরাপত্তা জোরদার করতে হরিশ্চর চৌরাস্তায় দুজন পাহারাদার রাখুন। এক্ষেত্রে উপজেলা প্রশাসন বাজার কমিটির পাশে থাকবে এবং সার্বিক সহযোগিতা করবে বলেও জানান তিনি। আলমিনা এসকে হুদা টাওয়ারের চেয়ারম্যান ডক্টর শাহজাহান মজুমদারের সভাপতিত্বে এবং প্রজেক্ট ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন টাওয়ারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল কাশেম। এ সময় উপস্থিত ছিলেন জমির মালিক মোহাম্মদ শামসুল হুদা, সমাজসেবক আব্দুল খালেক মজুমদার, Lalmai উপজেলা বিএনপির প্রস্তাবিত আহ্বায়ক মাসুদ করিম, উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি ইমাম হোসাইন, Lalmai থানার উপপরিদর্শক শাহাদাত হোসেন, হরিশ্চর বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শাহজাহান, টাওয়ারের পরিচালক আলমগীর হোসেন, পরিচালক আমিন আহমেদ, পরিচালক মাওলানা শফিকুর রহমান, পরিচালক হাফিজুর রহমান সহ বাজার ব্যবসায়ী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।